মেয়ের সাথে বেরোনোর মতন সুযোগ পেলে সেটা কি কেউ হাতছাড়া করতে পারে বন্ধুরা? তো মেয়েকে ফোন করেছিলাম, মেয়ে পড়াতে গেছিলো, মেয়েকে বললাম কি একটু মেলায় যাবি? তো বলল ঠিক আছে দাঁড়াও আধ ঘন্টা টাইম লাগবে আসছি। তো এসে গেছে আমার মেয়ে, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি কোথায়? রাসের মেলায়। আর এটা যে আমার কত বড় পাওনা সে আর বলে বোঝাতে পারবো না। চলে এলাম রাসের মেলায়। তো এটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামের বহু পুরনো একটা ঐতিহ্যবাহী মেলা, যে মেলাটার সঙ্গে আমাদের মধ্যমগ্রামবাসীর আবেগ জড়িয়ে আছে। তো দেখো এখানে মানে কৃষ্ণের জন্ম থেকে শুরু করে কৃষ্ণের বাল্যকাল, কালিয়া দমন, সব কিছুই এখানে মূর্তির দ্বারা মানে এখানে দেখানো হয়। যেমন এখানে আছে ননি চুরি, এখানে রয়েছে বকাসুর বধ, কৃষ্ণের প্রতিটা বয়সের ধাপে ধাপে তার সব কিছু এখানে দেখানো হয়েছে। তো এই যে আমাদের বালকৃষ্ণ বসে আছে, আর এই যে রাধা কৃষ্ণের মানে একসঙ্গে এখানে মূর্তি করে খুব সুন্দর করে এখানেই পুজো করা হয়। খুব সুন্দর একটা আয়োজন। 15 দিন ধরে এই মেলাটা হয়। মেলা জুড়ে প্রচুর লোকের রুজি রোজগার চলে। অনেক মেলাতে মানুষ আসে তার কর্ম জীবিকা নির্বাহ করতে। তো এই মেলাটা শুধু আমাদের মেলা নয়, এই মেলার সঙ্গে অনেকের জীবিকা, কর্ম সব কিছু জড়িয়ে আছে। আর এই মেলাটা আমাদের মধ্যমগ্রামবাসীর কাছে একদম ভীষণ প্রিয়। আগে তো প্রায় মেয়ের বায়নাতে রোজই আমরা যেতাম, কিন্তু এখন তো যেহেতু ওরা বড় হয়ে গেছে তো যায় মানে খুব একটা যায় না, বা গেলেও হয়তো বন্ধুবান্ধবের সঙ্গে যায়। যাই হোক, আমি আমার মেয়ের টাইম চেয়েছিলাম, তাই আজকে মেয়ে টাইম দিয়েছে, তাই মেয়েকে নিয়ে আসলাম। আর এইখানে একটু আমিও বেহুলাকে সিঁদুর পরিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার বললাম চল মেলায় ঘুরি। এই সেই ছোটোবেলার মানে হাতি ঘোড়া সব কিছু, এগুলো মেয়ে ছেলে মেয়ে খুব বায়না করতো তখন কিনতাম। আর এই যে ঘর ভরা বাসন, মানে প্রতি বছর আমাদের মেয়েদের একটা গুণ আছে, প্রতি বছর না লাগা জিনিসগুলোও আমরা একগুচ্ছ কিনে নেব, কিনে নিয়ে বাড়ি যেয়ে পরের বছর ভাববো হায় ভগবান এগুলো কী করব, ঘরের মধ্যে বেকার জমা হচ্ছে, এই বলে বলে তবুও কেনা বন্ধ করি না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি মেলায় ঘোরার খুব একটা মানে বলে না, আমার খুব একটা ভালো লাগে না মেলা ঘুরতে, কারণ আমার ভালো লাগে না একই জিনিস, মনে হয় লাইফটা একঘেয়ে টাইপের। তবে হ্যাঁ, বইমেলা বা পুষ্প মেলায় আমার ভীষণ ভালো লাগে। যখনই পুষ্প মেলায় যাই তখন আমার ওটা একদম মানে মনটা যেন একদম অন্যরকম হয়ে যায়, সেটা বইয়ের ক্ষেত্রেও তাই হয়। এছাড়া অন্য কোনো মেলা আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু এই যে মেলায় এসেছি আর কিছু খাবো না এটা হতে পারে? আমার ছেলে নিল ফিশ ফ্রাই, আমি ওখান থেকে জাস্ট একটুখানি নিয়ে নিলাম। আর এই যে আমি নিয়েছি ফিশ ফিঙ্গার, তো এইগুলো নিয়েই খাচ্ছি। ভীষণ গরম ছিল আর ভীষণ টেস্টি ছিল।
ভীষণ ভালো, মানে আমি বলছি এখনই জিভে জল চলে আসছে, দারুণ খেয়েছি বন্ধুরা। তোমরা যদি খাও তাহলে অন্তত এই দোকানটা একবার যেয়ে খেয়ে দেখো। এটা 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের ঠিক পাশেই রয়েছে। আর কেনাকাটা বলতে ওই যে আমার মেয়ের আবদারে কিছু সামান্য ক্লিপস কিনে নিলাম। এইগুলো আমার মেয়ের খুব পছন্দ, তাই এতগুলো ক্লিপ কিনে নিয়েছি। আর কেনার মধ্যে তেমন কিছু কিনিনি। এই দেখো ভীষণ মানে এগুলো খুবই দরকার হয়, হাত দিয়ে পড়ে গেলেই টুক করে ভেঙে যায়, তাই এইগুলো কিনেছি। এছাড়া আমি মেলা থেকে কেনার মতন আমার মনে হয় না কিছু লাগে বা লাগবে, কারণ আমার মনে হয় প্রতি বছর মেলা হয় আর ঘর ভরে কতগুলো জিনিস কিনি যেগুলোর কোনো প্রয়োজন নেই, তাছাড়াও কিনি। এটা কেনাটা মনে হয় হয়তো আমাদের নেশা। ক্লিপগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার মেয়ে এগুলো নেবে না বা পরবে না। অনেকবার বললাম দেখ কি সুন্দর ক্লিপগুলো, কিন্তু ও বললো না। তাই বললাম কি এই কিউট বাচ্চাটাকে নিয়ে নিই, দেখ আমার কি সুন্দর লাগছে। বলে মা তুমি চলো, আমার চাবি রিং লাগবে না। কিন্তু আমার কিন্তু মনে হয়েছিল ছোট্ট বাচ্চাটা ঘুমিয়ে আছে। তোমাদের কেমন লাগছে বলো? আর এইখানে এই মেলাটুকু ঘুরে আর ভালো লাগছিল না, মানে আমার না এই ভিড় গ্যাদারিং আমার একদম পছন্দ হয় না। তো মেয়ের সঙ্গে কিছু চুড়ি কিনলাম, চুড়ি টুড়ি কিনে আজকের মতন এখানেই শেষ করছি। মেলা থেকে বেরোতে পারলে বাঁচি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো কাটলো, কারণ আমার মেয়ের সঙ্গে টাইম কাটাতে পারলাম। তো আজকের মতন এখানেই রাখলাম, টাটা, ভালো থেকো।